নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Priyanka Official চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত।
পড়ে আছে হাসনাবাদে যাব।
গত তিন চার দিন ধরে এত ঠান্ডা পড়েছে না যে সকালবেলা ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায়।
হুম।
আটটা সাড়ে আটটা না বাজলে ঘুমই ভাঙে না।
ছেলে স্কুলে গেলে তুমি তখন দেখে আবার আমি পরে তত লেট তো
না ঘুম অবশ্য ভেঙে যায়, কিন্তু মানে খাট থেকে নামতেই ইচ্ছা করে না। তো তাই জন্য আর কি সারাদিনের কাজটা করতেও লেট হয়ে যায়।
হুম।
আর এই কারণেই আর কি সারাদিন দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়, যত তাড়াতাড়ি কাজ করা সম্ভব আর কি।
হতো না একটু বৃষ্টিটা হয়ে বেশি এটা হলো।
চলো চলো চলো, অনেক জায়গা যাওয়ার আছে, এসে আবার রান্না বান্না আছে।
কোথায় কোথায় যাবে?
হাসনাবাদে যাবো, স্মার্ট পয়েন্টে যাবো, শপিং করার আছে। চলো চলো তাড়াতাড়ি। তো বলতে না বলতেই কাজ করা শুরু। সকাল সকাল উঠে বাসি কাজগুলো সেরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে যাচ্ছিলাম বাজারে বাজার করতে। আর আগের দিন রাত্রিবেলা বৃষ্টি হওয়াতে দেখো রাস্তাঘাটগুলো একটু ভিজে ভিজে হয়ে আছে, আর ঠান্ডাটাও ভালো লাগছিলো তাই না? ওই জন্যই সকালবেলা ঘুম থেকে উঠতে আরও দেরি হয়েছে আজকে। কি বলতো, সকাল সকাল ঘুমটা ভেঙে যায়, কিন্তু ওই বিছানা ছেড়ে নামাটাই হচ্ছে প্রবলেম। আর একবার ওই বিছানা থেকে নেমে গেলে না, তখন কাজ করতে আর ভয় লাগে না। আর এখানে আমাদের বাইকটাকে একটু খিদে মেটানো হচ্ছিল, মানে গাড়িতে তেল ভরা হলো। আর দেখো এখানে চলে আসলাম আমরা হাসনাবাদ বাজারে, কিছু সবজি বাজার করার ছিল তাই। আর এখান থেকে একটু চিকেনও নিয়ে নেওয়া হয়েছিল। আর দেখো এখানে ব্যাগ ভর্তি করে বাজার করা হয়েছিল। আর এটা হচ্ছে হাসনাবাদ সৎসঙ্গ মন্দির।
আটটা
চলো বাজার করা হয়ে গেছে তো।
লেট নয়।
আর এবার চলে আসলাম আমরা স্মার্ট পয়েন্টে। আর প্রত্যেক মাসে মুদিখানার যেসব মালগুলো আমাদের লাগে না, সেগুলো আমরা এখান থেকে নিয়ে যাই এসে। আর আজকেও অনেক কিছুই নিয়েছিলাম, কিন্তু বাড়িতে গিয়ে না তোমাদের সাথে আর এগুলো আর শেয়ার করা হয়নি। তোমাদেরকে দেখাতেই আমার মানে ভিডিওটা করতেই আমার আর মনে ছিল না, এতটাই ব্যস্ত ছিলাম কাজে। এটা জোয়ান এখানটাতেই আছে বোধহয়। দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়, যেতে দেরি হয়ে যাচ্ছে। কোথায় যাবো আমরা এখন? বলো,
আমরা এখন পেরাইস।
কিসের প্রাইস পাওলা?
আমরা আমরা ফেরাই কিসের?
মনেই নেই। আঁকায় থার্ড হয়েছে তাই।
ও আকাশ হয়েছে।
চলো, এখনো খাওয়া হয়নি, খেয়ে দিয়ে এবার আমরা রেডি হবো, তাই তো?
তো বাড়ি এসে সমস্ত কাজটা সেরে দেরি হয়ে গেছে, রান্না বান্না করে খেয়ে দিয়ে উঠলাম। আর এখন চলে যাচ্ছি একটু মাম্মামের প্রাইজ আনতে। মানে আঁকা আঁকা প্রতিযোগিতা হয়েছিল, মাম্মামকে যেখানে আঁকা শেখে ওখানে আঁকা প্রতিযোগিতা হয়েছিল, আর সেখানে ফোন করে জানাই আর কি মাম্মাম নাকি থার্ড হয়েছে। তো আজকে সেই প্রাইজটা দেওয়ার কথা, তো চলো প্রাইজটা নিয়ে আসি, তারপরে বাড়ি এসে আবার কথা হবে। জন্য রেডি ওখানে বসে। পড়ো, জুতো পায়ে দাও, পায়ে দাও। পারবে না? পরিয়ে দিতে হবে? উঠে দাঁড়াও, আমি দিচ্ছি পরিয়ে। ওখানে দাঁড়াও, আমি যাচ্ছি, দরজা বন্ধ করে দেই। আর আমরা চলেও আসলাম। আর প্রাইজটা দেওয়া হয়েছিল আমাদের টাকি রাষ্ট্রীয় গ্রন্থাগার যেটা আর কি লাইব্রেরি, ওখানে দেওয়া হয়েছিল। আর দেখো এখানে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে যে আঁকাগুলো ওদের মানে ওরা মানে করেছে সেগুলো পরপর সাজিয়ে রাখা ছিল এখানে। আর এখানে দেখো গার্জিয়ানরা সব বসে অপেক্ষা করছে কখন শুরু হবে অনুষ্ঠানটা। তো প্রাইজ দেওয়ার আগে কয়েকটা গান হয়েছিল আর কয়েকজনকে সম্মানীয় সম্বর্ধনা জানানো হয়েছিল।
নেবো আমার এখানে ডাকতে একটু আসবেন এখানে। আর বিশিষ্ট সাহিত্যিক অপরেশবাবু আমাদের মধ্যে আছেন, আমরা অত্যন্ত আনন্দিত তাকে পেয়ে। তাকে একটু আহ্বান জানাবো, আপনারা আপনি একটু অনির্বাণ বাবুর প্রতিকৃতির সামনে আসবেন, আপনার মাধ্যমে প্রদীপ জ্বালিয়ে তারপরে আমাদের
কতই কি চাই দিনের শেষে ঘরে এসে লজ্জাতে।
হয়ে প্রিয়মা বন্ধ না করিও মা, বিষাদে হয়ে প্রিয়মা বন্ধ না করিও মা।
তুলে দেওয়া হবে।
আর এখানে প্রেস থেকে, প্রেস মিডিয়া থেকে কয়েকজন লোক এসেছিলেন, তো তেনারাও আর কি কিছুক্ষণ সময় নিলেন। আর আমি না অতটাও ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না, তো তোমরা একটু মানিয়ে নিও কিন্তু, হ্যাঁ। আর তোমরা না কমেন্টও জানাও আমাকে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। কি বলো তো, তোমরা না বললে না আমি তো বুঝতে পারবো না না যে আমি আমার কোথায় ভুল হচ্ছে, কোনটা ঠিক হচ্ছে। তো তোমরা একটু কমেন্ট না আমাকে জানাও। আর আমরা এসেছিলাম সেই তিনটের সময়, দুপুর তিনটের সময়।
আমরা পুরস্কার তুলে দিচ্ছেন বরুণ।
আর এত সময় বসে থেকে থেকে মাম্মাম তো অধৈর্য হয়ে যাচ্ছে, শুধু বলছে মা প্রাইসটা কখন দেবে, প্রাইসটা কখন দেবে। কি বলতো, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমানো অভ্যাস তো, তো বসে বসে ঘুম পেয়ে যাচ্ছিলো। ও আমার কোলে মাথা দিয়ে শুয়েও পড়েছিল। তো এই লাস্ট শুরু হলো এই প্রাইজ দেওয়ার সময় এখন। আর এই হচ্ছে মাম্মামদের আঁকার টিচার, নাম হলো শ্রেয়সী।
Thank you. দুর্বার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কালীপদ ঘোষ।
খুবই ছোট্ট একটা মেয়ে, আমাদের বোনের মতন। আর মাম্মামদেরকে খুবই যত্ন করে আঁকা শেখায় ও।
Thank you Durba. এদিকে তাকা, দে ওইটা নে, হাতে নে, হাত বাড়িয়ে নে। হ্যাঁ, তৃতীয় হয়েছে রূপসা দাস।
যাও।
আয় রূপসা। বাবা, এ তো আরো ছোট, কি যত্ন নিয়ে যে শিখিয়েছে শ্রেয়সী। হ্যাঁ, বাহ, যা এই ওই পাশে ফিরে দাঁড়া। হ্যাঁ, বেশ ছটফটে ছেলে, বেশ ভালো ছবি এঁকেছে তো। হ্যাঁ, বাহ। তৃতীয় হয়েছে সুমনা মাইতি। তাহলে শ্রেয়সী, ছেলেদের থেকে মেয়েদের আঁকায় আগ্রহটা অনেক বেশি না রে? অনেক ধন্যবাদ বরুণ মুখোপাধ্যায়।
তো লাস্ট এনার গানটা দিয়েই অনুষ্ঠানটা শেষ করা হয়েছিল। আর এই হচ্ছে লাইব্রেরির ভেতরটা। পুরোটা অবশ্য আমি ভিডিওটা করতে পারিনি, যতটা সম্ভব হয়েছিল ততটাই করলাম। অনুষ্ঠানটা শেষ হতে হতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। আর আজকের ভিডিওটা এই অবধি এন্ড করলাম। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো সুস্থ থেকো সবাই, ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।